বা কি সুন্দর প্যান্ডেলে লাইট, ভেতরে মনে হয় আরো সুন্দর হবে।
হ্যাঁ, দেখেছো কত লাইন দিয়ে সবাই যাচ্ছে, লাইটগুলো দেখেছো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
ও বাবা, সামনে তো আবার ময়ূর লাইট। বাহ, কি সুন্দর নৌকা, কি সুন্দর প্যান্ডেল।
বাহ, কি প্যান্ডেল, বাহ, অনেক সুন্দর হয়েছে প্যান্ডেলটা।
ওয়াও, সুন্দর হয়েছে প্যান্ডেলটা। ভেতরে খুব সুন্দর, ভেতরটা মনে হয় আরো সুন্দর হবে।
বাহ, বাইরেটা তো খুব সুন্দর। আচ্ছা দাঁড়াও, বাইরে গিয়ে ভিতরে গিয়ে আমরা দেখি কতটা সুন্দর হয়।
ঠিক আছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
বা ভেতরটাও তো আরো সুন্দর।
দেখেছো কত গোল গোল কি করেছে এরা,
হ্যাঁ
কত সুন্দর করেছে।
হ্যাঁ।
চলো আমরা আস্তে আস্তে ভিতরে যাই, দেখি। এই যে প্রবেশদ্বার, আমরা আস্তে আস্তে ভিতরে যাই। এই যে ভিতরে চলে এসেছি।
বাহ কি সুন্দর। বড় হয়ে তো আমাকেও বই পড়তে হবে, কত বই।
হুম, দেখেছো কত বই ঝোলানো চারিদিকে, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, চারিদিকে অনেক অনেক বই ঝোলানো।
হ্যাঁ, আমাকে তো সারা রাত জেগে বই পড়তে হবে মনে হয়।
হ্যাঁ, হবেই তো।
বাহ কি সুন্দর, ভেতরে ঠাকুরটা মনে হয় আরো সুন্দর হবে।
হুম, চলো আমরা ভিতরে গিয়ে দেখি। দেখেছো কত ভিড় হয়েছে আজকেই।
হ্যাঁ, মনে হয় কালকে আরো ভিড় হবে।
হ্যাঁ, কালকে অনেক লাইন দিয়ে দেখতে হয়। এরা এদের প্যান্ডেলে সারা বছরই আমরা যতবার দেখেছি এদের খুব ভিড় হয়, খুব সুন্দর করে প্যান্ডেলগুলো। হুম, দেখেছো কত সুন্দর। আমরা তো তাও ঠিক করে ক্যামেরা করতে পারছি না, কিন্তু সত্যিকারের দেখলে এটা আরো সুন্দর লাগে।
হ্যাঁ বাবা।
দেখেছো সবাই বই পড়ছে, ওই দেখো, তোমাকেও এরকমই পড়তে হবে। এই দেখো উপরে লাইটগুলো, উপরে সৌন্দর্যগুলো খুব সুন্দর হয়েছে। দেখো কত নৌকা, কাগজের নৌকা।
হ্যাঁ, ছোট ছোট কি কিউট কিউট নৌকা।
হুম, চারিদিকে নৌকা, বাইরে বই ঝুলিয়েছে।
আমাকেও নৌকা বানিয়ে দিবা।
হ্যাঁ ঠিক আছে, বাড়ি গিয়েও তোমাকে আমি কাগজ দিয়ে নৌকা বানিয়ে দেবো।
বা সোনার ছেলে।
হুম, এই দেখো সবাই কি সুন্দর দেখছে, ক্যামেরা করছে, সবাই ক্যামেরা করছে।
হ্যাঁ, ভেতরটা তো কি সুন্দর।
হুম, দেখেছো?
হ্যাঁ, কি সুন্দর।
এরা অনেক জায়গা নিয়ে করেছে প্যান্ডেলটা, অসাধারণ।
হ্যাঁ
এটাই তো আমরা এবছরের প্রথম কালী পুজোর প্যান্ডেল দেখছি এবং প্রথমটাই খুব সুন্দর হয়েছে, তাই তো? মনে হচ্ছে এরাই ফার্স্ট প্রাইজ পাবে।
হ্যাঁ,
তোমার কি মনে হয় সোনা?
আমারও।
এই দেখো মা কালী, মা কালীকে পুজো দিচ্ছে।
ওই তো বড় মা।
হুম, মা কালীকে পুজো দিচ্ছে। দেখো কত আয়োজন করেছে।
বা
এই দেখো মা কালী, জয় মা কালী। এই দেখো শিব ঠাকুরের পরিবার করেছে।
বা কি সুন্দর।
দেখেছো শিব ঠাকুর, মা কালী।
হ্যাঁ বাবা, ওখান ওখানটাও আবার বই ছিল।
হুম, এরা পুরো
এখানটায় গণেশ ঠাকুর কই?
এখানে গণেশ ঠাকুর মনে হয় করেনি। মা কালী, শিব ঠাকুর এক একটা রূপ করে করেছে, খুব সুন্দর হয়েছে।
এ হ্যাঁ
হ্যাঁ চলো শোনা, আস্তে আস্তে আমরা বাইরে যাই, এত ভিড় হয়েছে না, এরা বেশিক্ষণ দাঁড়াতে দেবে না।
হ্যাঁ।
আর একবার ভালো করে দেখে নি। এই যে বাইরে চলে যাচ্ছি আমরা। বাইরে
বাঘ, কি সুন্দর ঝর্ণা।
না না, এটা ঝর্ণা না, এটাকে ফোয়ারা বলে, তুমি তো জানোই না।
ও
দেখেছো লাইটিং দিয়ে কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
চলো বা জলে হাত দিও না সোনা, জলে হাত দিও না, ওরা বকবে।
ঠিক আছে।
চলো চলো আস্তে আস্তে চলো চলো। হুম হুম, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে।
ঠিক আছে, এবার আমরা অন্য প্যান্ডেলে যাব।
ঠিক আছে। আমরা।
সবাই সুস্থভাবে ঠাকুর দেখো, প্যান্ডেল দেখো। Tata, bye bye.